আপনারা অনেকে জানেন আমি বাউনবাড়ির মানুষ, তো আমরা বারে রান্ধি বারে খাই, সবাই মিল্লা কেমনে কাজকর্ম করি দেখে লাইন। সকলটা একসাথে হইলে হাতে হাতে কাজ সেরা লাই, কেউ কাটটা দে কেউ বাইটটা দে, মানে এইরকম আর কি। আচ্ছা বেশ ভালো লাগে লাহরি চুলার রান্দা। আর লাহরির চুলার রান্দা অনেক দিন ধরে খাই না, এখন সবাই মিল্লামিশা রান্দা লাইতেছি, সবাই মিললে একসাথে টাট্টা মেয়ে মস্কারিয়া করতেছি। এই দেখেন আবার দুইজন মেহমান আয় পড়ছে। আরে বাবা রে বাবা, এই রোদের মধ্যে সানগ্লাস লাগাইছি। দশ পনেরো জন একসাথে হইলে দেখেন কি অবস্থা। গ্যাসের চুলাত কিন্তু এত মানুষের রান্দা হইতো না, এই জন্য বাইরে এই দেখেন একটা পুকুরের মতো একটা জায়গা রয়েছে, মাটি কাটতে আসলে এখানে একটা মানে এটারে কি বলে গাতা, গাতার মধ্যে পানি জমছে। আর পানিটা একদম পরিষ্কার, কোনো আবর্জনা নাই। এ লেগে একটা আলাদা ফাহাল আছে, ফাহালের মধ্যে আমরা রান্তাছি। মাঝখান আবার দেখেন আমের শরবত বানায় আনছে, আমের শরবত সবাই গ্লাস ভরে ভরে খাইতেছে। গরমের মধ্যে আমের শরবতটা কিন্তু ভালোই লাগে। এই গরমে কাঁচা আমের শরবতটা খাইয়া একেবারে কলজাটা ঠান্ডা। এখানে আবার দেখুন আলুর ভর্তা বানানো হইতেছে, সাথে কাঁচামরিচ দিয়ে। এই যে পেঁয়াজ ডইলা মুল্লা লইলেছি, এখন ভর্তাটা আগে বানাইলাই, পরে বাহি রান্দার মধ্যে যাই। আলগা ফাহাল যারে বলে চুলা চুলা, এই দেখেন ছাইগুলা ফালাই দিছে নিচে টাইনা টাইনা। তবে যাই কন্যা কি লেগা ফাহালের রান্দা যে একটা মজা। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু আসলে এই রান্না মিস করি। দেখেন এই রান্নাটা হইতেছে, একজনে রান্তাছে আরেকজনে জাল দিতেছে, কত একটা আনন্দ তাই না? লাহরি চুলার রান্দা যেটি রান্ধে এটাই ভাল লাগে। সবাই আবার দাঁড়া দাঁড়া একটু মজাও করতেছে, ভিডিও করতেছে। দেখেন বাতাস যেমন না লাগে আবার কাগজ দা পর্দা বানাই লইছি। আমরা গ্রামের মানুষ, বুদ্ধি আছে বলতে গেলে। সাইডে আবার একটা গাছ আছে, এর লেগে কিন্তু আমরা লাগাই লইছি পর্দা মর্দা, যাতে বাতাস বাতাস কম লাগে। ওরা যাইতেছে গা, এই যে দেখেন গাতার পার, এই যে যেগুলো রান্না বাড়া হয়েছে এগুলো এখন দোয়া ফাকলা করব। আগে ছোটোবেলা দেখতাম পুকুরের মধ্যে সব কিছু দোয়া ফাকলা করে, এ দেখেন এগুলা কি করে, আবার দৌড়াদৌড়ি লাগছে, পানি ছিটাছিটি করতেছে, ভালো লাগতেছে ওদের কাছে। গ্রামের মানুষের মধ্যে কি একটা জিনিস বেশি আছে, মিল মহাব্বত, একজনের কাছে আরেকজনের সহযোগিতা করে, এটা কিন্তু আসলে গ্রামের মধ্যে বেশি হয়। ওরা কয়েকজন মিল্লা গেছে এখানে দৌড়ানোর লেগে, আর আমি ফাঁকে রান্তাছি। সোলার পার বসে কিন্তু আমি ভিডিও করতেছি, দূরে যাওয়ান লাগে না, দূর থেকেই করা যায়, দেখা যায়। এই দেখেন আপনারাও দেখতে পারতেছেন আমি যে বাউনবাড়ির মানুষ, বাউনবাড়ির কথা কইতেছি। এই দেখেন এখান থেকে বসে দেখা যাইতেছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আমার কাছে আমার গ্রামের কথা কইয়া খুব ভালো লাগতেছে। যার যার দেশের আঞ্চলিক ভাষা কইতে পারলে এর কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। ওরে বাবারে, বাতাসের লাগিয়া জালটা আসলে বাইরে জায়গা, জালটা এমনভাবে দেওয়া যাইতেছে না। এই দেখেন এগুলার আবারও দেখা যায় কি করতেছে, তাড়াহুড়া করতেছে, গোসলের সময় হয়ে গেছে, এসে আবার খাইবো, আরেকজন দাঁড়া দাঁড়ায় দেখতেছে। এক একজন এক এক কাজে ব্যস্ত রয়েছে। যাক, আপনার সাথে এতক্ষণ কথা কইছি, আমি ফাহেদার রান্নাটা শেষ করে লাই। লারহি চুলা যেটি রাঁধছি কালি হয়েছে বেশি, এই জন্য এখান থেকে ধুয়ে লইছে। এখন সিঁড়ির কাছে বইয়া সবাই খাওয়া দাওয়া শুরু করছে, কেউ ঘরে কেউ বাইরে কেউ সিঁড়ির মধ্যে। দেখেন যার যার হাতে যার যার ইচ্ছে মতো যা রান্না হয়েছে তাই সবাই মিলেমিশে খাওয়া শুরু করছে। সবাই মিলে এইভাবে খাওয়া দাওয়া করলে আসলে খুব ভালোই লাগে। তো রেখে দিয়ে আপনারা সবাই ভালো থাকেন।